বিসমিল্লাহির রহমানির রহিম। জয়পুর যুবদল আয়োজিত আজকের অফিস উদ্বোধন এই সভার স্নেহভাজন থানা যুবদলের আহ্বায়ক, থানা যুবদলের সদস্য সচিব, ইউনিয়ন যুবদলের সভাপতি সহ আজকে যুবদলের সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে ছাত্র আন্দোলনের মুখে, আজকে যে 5 তারিখ থেকে ছাত্র আন্দোলন শুরু হয়েছিল, সেই ছাত্র আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকার এদেশ থেকে বিতাড়িত হয়েছে। এদেশ থেকে বিতাড়িত হয়েছে বলেই আমরা ক্ষমতায় আসছি, এটা চিন্তা করেন না আপনারা। আমরা কিন্তু ক্ষমতায় আসি নাই। আপনারা সেই চিন্তা ভাবনায় চলবেন যাতে এখনো কার শাসন, আর্মির শাসন, এখনো চিন্তা ভাবনা করেন যে এখনো কেস হতে পারে, মারামারি করলে, গন্ডগোল করলে আইনের আশ্রয়ে যেতে পারেন। সেজন্য আপনারা একটু সাবধানে থাকবেন এবং ভালোভাবে যাতে এই গন্ডগোলের মুখে কেউ না পড়েন। এরপরে দেখবেন আর্মি দেশে দেশে আসবে, অস্ত্র উদ্ধার করবে, বিভিন্ন মানুষকে হয়রানি করবে, এরকম চিন্তা ভাবনা মাথায় রাখেন। কারণ আজ আমরা ক্ষমতায় নাই, আমরা ক্ষমতায় নাই বিধায় আমরা মনে করেন এর সাথে গন্ডগোল করলাম, ওর সাথে গন্ডগোল করলাম, এগুলা করে কিন্তু এখন ঠেকানো যাবে না। যাই হোক, আজকে সবাই মাথায় চিন্তা করে রাখেন। এবং আজকে যে অফিস উদ্বোধন হলো, আমি অফিসের যারা নেতৃত্ব দেবেন, এই অফিসের যারা নেতৃত্ব দেবেন তাদেরকে অনুরোধ করে বলবো যে কোনো লোক যদি অফিসে অপরিচিত লোকও আসে, আমাদের লোক যদি হয় তারা, তাহলে অবশ্যই তাদের সম্মান করবেন, তাদেরকে তারা যেন ফিরে না যায় বা তাদেরকে খারাপ ব্যবহার করেন না। এবং যারা বিরোধী দলের লোকজন, যারা বিরোধী দল, তারা কিন্তু আপনাদের সাথে গন্ডগোল করার চেষ্টা করবে। তারা যেন কোনো ক্রমে এটা না করতে পারে, এটা নীরবে, এটা সহ্য করবেন না, এটা তাদেরকে প্রতিহত করবেন। যাই হোক, আজকে এই কারা এই মাঠে থাকে, কারা মাঠে থাকে? মাঠে থাকে যুবদল এবং ছাত্রদল। এই দুটো দলই এই প্রতিটা দলের কেন্দ্র, এই দলের কেন্দ্রবিন্দু হলো যুবদল এবং ছাত্রদল। তা আমি সকল যুবদল এবং ছাত্রদলকে অনুরোধ করব যে আপনারা আপনাদের যতটুকু সম্ভব, যতটুকু আপনারা পারেন, ঠিক সেইভাবে আপনারা এই মাঠে থাকবেন এবং মাঠে সকলের সাথে মাঠ দখল করে রাখবেন, যাতে কোনো লোক, যারা কোনো বিরোধী দল মাঝখানে আছে, যেমন আনসারের সাথে আওয়ামী লীগ যেমন জোট দিয়ে কীভাবে সেদিন গন্ডগোলটা করলো, এইভাবে কোনো লোক যেন গন্ডগোল করতে না পারে, আপনারা এটা সাবধানে থাকবেন, সকলকে এটা চিন্তা ভাবনা করে রাখবেন। আমরা যুবদলকে অনুরোধ করবো যে সকলে আপনারা এই যুবদল মাঠে যেখানে আনাচে কানাচে যেখানে যে সমস্যা হবে সেই সমস্যার আপনারা সমাধান করে নেবেন। আমরা এবং আমরা আছি, সমস্যা হলে আমাদের বলবেন, আমরা তার সমাধান অবশ্যই দেব। এবং আরেকটা কথা হলো যে আমাদের এই থানার কর্ণধার হলো বাচ্চু মোল্লা। বাচ্চু মোল্লা ছাড়া এই ইউনিয়নের কোনো দ্বিতীয় ব্যক্তি নাই। এই বিএনপিকে টিকিয়ে রাখার মূলে, বিএনপির এই সংগঠনটা শক্ত করে রাখার মূলে বাচ্চু মোল্লা। বাচ্চু মোল্লা ছাড়া দ্বিতীয় কোনো লোক এই বিএনপিকে টিকিয়ে রাখার মতো লোক নাই এবং রাখতেও পারবেও না।
পাশে পাশে ছোটখাটো একটা দল খাড়া হচ্ছে, এদেরকে কেউ এদের কাছে যাবেন না, এদের কিন্তু কোনো সংগঠন নাই, এরা সংগঠন করতে পারেও না, সংগঠন করতে জানেও না, তাই এর কাছে কেউ যাবেন না। আমরা বাচ্চু মোল্লার পক্ষে থাকবো, বাচ্চু মোল্লা যাতে এই দেশে, এই ইউনিয়নে, এই থানায় এমপি হয়ে আসে, আমরা সেজন্য সকলে মিলে বাচ্চু মোল্লার পক্ষে থাকবো এবং বাচ্চু মোল্লার হাত থেকে শক্ত করবো বলে আমরা আশা করছি। সকলকে ধন্যবাদ দিয়ে আমি শেষ করছি।
আমাদের কি কোনো নেতা আছে? সে নেতা বাচ্চু মোল্লা। বাচ্চু মোল্লা। বাচ্চু মোল্লা। বাচ্চু মোল্লা।